বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে এখন যে জায়গায় আছি এটা হচ্ছে পূর্বাচলে। আমরা আপনাদেরকে আগে আমার এই কাজের ভিডিওটা দিয়েছিলাম যে এটার একটা দুর্ঘটনা হয়েছিল, যে এখানে যে কাজটা আমরা করছি এই কাজটাতে আপনার আগে এক মিস্ত্রি কাজ করে গেছিল, সেখান থেকে পানি পড়ছে, মানে পুরো চাল দিয়ে পানি পড়ছিল, অর্থাৎ মানে পুরো রূপটপটা দিয়ে পানি পড়ছিল। এই রূপ টাইলসটাকে আবার আমরা ভেঙে আমরা আবার দ্বিতীয়বার করছি এবং চারপাশের যে সিরামিক্স ব্রিক্সগুলো, এই ব্রিক্সগুলো দিয়ে অনেক সুন্দরভাবে আপনি যদি অন্য অন্য দেয়ালগুলো একটু যদি দেখেন তাহলে সেখানের মানে আউটলুক এবং হচ্ছে আমরা যে সিরামিক্সটা লাগাইছি এবং এই সিরামিক্স ব্রিক্সটা লাগাইছি এটার আউটলুকটা দুটাই কিন্তু অনেকটা ডিফারেন্ট। এবং পূর্বাচলে অর্থাৎ তিনশো ফুটের আপনি যদি আমাদের এই সাইডটাতে যদি দেখতে চান, যারা দেখা যায় পূর্বাচলে বা বসুন্ধরা এরিয়ার ভিতরে আছেন, তারা যদি দেখা গেছে বসুন্ধরা এবং পূর্বাচলের এরিয়ার ভিতরে এই ধরনের তিন কাঠা জমির ভিতরে আপনি সুন্দরভাবে একটা ডুপ্লেক্স বাড়ি করার অনেকটা শখ আছে, যে অনেক এখন দেখা গেছে অনেকে টিন দিয়ে করেন। তো আসলে টিন দিয়ে এখানে বসুন্ধরা বা পূর্বাচলের এই সিটির ভিতরে এখন ওই রকম গাছ গাছালি হয় না, যার কারণে টিন দিয়ে করলে প্রচুর পরিমাণ কিন্তু তাপমাত্রাটা বেড়ে যায়। আপনার বাইরে যে পরিমাণ তাপমাত্রা থাকে দেখা যাচ্ছে ভিতরে তার চাইতে বেশি থাকে। তো তাপমাত্রাটাকে আসলে রিমুভ করার জন্য, তাপমাত্রাটাকে একদম মানে কিছুটা হলেও প্রোটেক্ট করার জন্য আমাদের এই রুফ টাইলসগুলো ব্যবহার করা হয়। তো এই রুফ টাইলসগুলোতে আপনার আমরা যে রুফ টাইলসটা ব্যবহার করি এটা হচ্ছে গ্রে কালার এবং রেড কালার, আমাদের কাছে কয়েকটা কালারই আছে। তো আমরা সম্পূর্ণ টোটাল প্যাকেজগুলো দিয়ে কাজ করি। এবং এই যে আপনি এখন যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালটা আপনার সিরামিক্স দিয়ে করা, তো অনেক সুন্দরভাবে করা হয়েছে। এবং এখানে পূর্বাচল সিটিতে অনেকগুলো ইনশাল্লাহ আমাদের কাজও চলমান আছে, কাজগুলো করছি, আপনাদেরকে ভিডিও আস্তে আস্তে ইনশাল্লাহ দিব। এবং এসে যারা দেখা যায় এই যে এই ধরনের রুফ টাইলসগুলো দিয়ে যে মানে চিন্তা ভাবনা করতেছেন যে রুফ টাইলস দিয়ে আমি এই ধরনের ডুপ্লেক্স বাড়িগুলো করব, এবং হইছে ঢাকা সহ এবং ঢাকার আশেপাশে যে সমস্ত এলাকা আছে, এমনকি সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গায় যায় কাজগুলো করতেছি। এখানে যে ডুপ্লেক্স বাড়িটা আছে এত সুন্দর একটা আউটলুক দেওয়া হয়েছে, যেটা আপনি আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে বাড়ির। এবং বাইরে যে দেয়ালটা আছে দেয়ালটাতে একদম একটা কাঁটা তারের বেড়া দিয়ে মানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। যে আমরা আসলে ফাইনাল ভিউটা নেওয়ার জন্য আছি যে একটা ডুপ্লেক্স বাড়িতে কিভাবে সাজাইলে আপনার বাড়িটা সুন্দর হয়। এখানে ভিতর দিয়ে পাতে সিঁড়ি ব্যবহার করতে পারতো, কিন্তু সিঁড়ি ভিতর দিয়ে ব্যবহার না করে বাইরে দিয়ে সিঁড়িটা ব্যবহার করা হয়েছে। কারণ হচ্ছে বাইরে দিয়ে সিঁড়িটা ব্যবহার করার কারণে এখন জায়গার স্পেসটা একটু বেড়ে গেছে এবং সিঁড়িটাও কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে।
মানে সব মিলিয়ে অনেক সুন্দর একটা মানে ভিউ আছে বাড়িটা থেকে, একদম মানে থ্রি ডিতে বা আপনারা যে সমস্ত থ্রি ডিতে যেরকম দেখেন কিন্তু একদম সেম ওই রকমই এই বাড়িটা করা হয়েছে। আসলে বাড়িটার রূপ দেওয়া যেত না যদি মানে এরকমভাবে রূপটা যদি না করা হইতো, আসলে বাড়ির ভিউটা এরকম আসতো না। আপনি যদি দেখা গেছে এখানে ছাদ করতেন বা যদি টিন দিয়ে করতেন, কারণ টিন দিয়ে করলে আপনি প্রচুর পরিমাণ ভিতরে তাপমাত্রা থাকতো একটা, আর যদি ছাদ দিয়ে করতেন তাহলে দেখা গেছে অনেকটা স্লো, অনেকটা শ্যাওলা বা ফ্যাকাশে হয়ে যাইত। কিন্তু রূপ টাইলসে আমাদের যে টাইলসগুলো আছে, রূপ টাইলসগুলো কিন্তু কোথাও ফ্যাকাশে বা মরিচা বা কোনো এরকম কোনো কিছুই আসে না। আপনি পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা লাল রূপ টাইলস দিয়ে ওইটাও কাজ করানো হয়েছে। আমরা এখানে পাশাপাশি দুইটা কাজই করছি, এখানে একটা লাল এবং হচ্ছে একটা গ্রে কালার দিয়ে করছি। তো আমরা বসুন্ধরার ভিতরে ইনশাল্লাহ অনেকগুলো কাজ করতেছি অলরেডি, এবং আপনারা যারা দেখা যায় এই ধরনের ডুপ্লেক্স বাড়িগুলো করান, আশা করি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। প্রবাসী বাইরা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে দেখেন, দেখা গেছে সাবস্ক্রাইব করেন না, আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উৎসাহিত করবেন, যেটা আমরা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। কারণ আপনাদের জন্যই মূলত এই ভিডিওগুলো দেওয়া এবং ফাইনাল যে একটা কাজের ফাইনাল যে একটা আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, এবং কাজের ভিতরে খুঁটিনাটি কিছু পরিমাণ নিজে যতটুকু জানা আছে কিছু পরিমাণ দেওয়ার চেষ্টা করি। কারণ সে এতটুকু দিলে ইনশাল্লাহ আশা করি আপনারা কাজে কোথাও ঠকবেন না। কারণ হচ্ছে এই মুহূর্তে অনেকে কাজ, বিশেষ করে রূপ টাইলসের কাজগুলো করে, কিন্তু রূপ টাইলসের কাজগুলো ফাইনাল ভিউটা কিন্তু আপনার আপনার বাস্তবিক যে বা থ্রি ডি যে রূপটা আছে এই রূপটার সাথে নিয়ে নিয়ে আসতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।